খেলাও বেশি কিছু বলার নেই সকলে খেলা দেখতে এসছেন খেলাটি ভালো করে অনুভব করুন এবং আমি কথা দিয়ে গেলাম মহাবেনা স্পোর্টিং ক্লাবের পাশে এরপর থেকে সবসময় যেভাবে বলবে আমি সাধারণত পাশে আছি আমি সেই জায়গা সেই शमी পর্বত এর শট কি বনোচি এটা সেফ হয়ে যেতে পারে দেখা যাক কি হয় একদিকে রয়েছে শনু অপর দিকে গোল लागले যোগা এই পূর্ব মেদিনীপুরের রেজিবুল বিগানের গোলকিপার জোগা সেই জোগার প্রচেষ্টাতে স্কিল উইথ ব্রেইন লাভলি সেভ বাই জোগা এবার পাথর পরীক্ষা সেই সাগরের বাজ পাখি পার্থ পাথর পরীক্ষা দেখা যাক দলকে সমতায় ফিরাতে পারে কিনা আমরা দেখেছি লাখ টুর্নামেন্টে সেই পার্থ সে ছ লাখ টাকা টুর্নামেন্টে দলকে দ্বিতীয় পর্যায়ে উত্তীর্ণ করেছিলেন সেই পার্থ ছ লাখ টাকার টুর্নামেন্ট ঠিক আছে ঠিক আছে

যাকে আমরা ডাকলামে যোগা হিসেবে চিনি সেই দীর্ঘ একটা উদ্যমান দীর্ঘদিন এই পাওয়ার বলের সঙ্গে যুক্ত রয়েছে এই যোগা অর্থাৎ আমরা দেখতে পেলাম সমতা দিস ইস কল হাই ম্যাচ এখনো পর্যন্ত রেজাল্ট পাইনি কিন্তু দুটো দলের জন্য কি হবে দম ফাটা চিৎকার এই মাজ মনে রাখতে প্রথম রাউন্ডের থার্ড ম্যাচে ঠিক কি লেভেলে ফাইট ছিল শুরু থেকে শেষ পর্যন্ত টাই ব্রেকারে সেম সেম গোল সেম এখন শুধুমাত্র লাখ এই লাকপতি ধামাকা দেখা যাক ভাগ্য ভাগ্য সহতাকার দিকে যায় সেই দুটো গোলকিপারকে আমরা দেখতে পাচ্ছি এসেছেন নিজের দেখুন একে অপরের সঙ্গে আলিঙ্গন করে নিচ্ছেন এরা প্রত্যেক প্রত্যেক টুর্নামেন্টে অপর একে অপরের বিপক্ষে খেলে এবং ভাতৃত্ববোধ এটা একটা বড় জিনিস খেলায় হার জিত থাকবে তার মধ্য দিয়েই আমাদের একটা সুন্দর প্রচেষ্টা সেই পঁচিশটা দেখতে পেলাম আমরা দুটি গোলকিপার একদিকে রয়েছেন জগা অপর দিকে রয়েছে পার্থ সাথে সাথে আমি পরবর্তী দুটি দলকে চলে আসার জন্য অনুরোধ করব রেফাত অ্যান্ড রাহাত এবং সান এন্টারপ্রাইজ দুটি দল প্লিজ আপনারা প্রস্তুত হয়ে মাঠে নেমে পড়ুন তুমি জিতেছো তুমি কি করবে তুলবে হ্যাঁ টস তুমি তুলবে তুমি তুলবে তো ভিসুনি একটা টানটান উত্তেজনার মধ্য দিয়ে টানটান থেকে বড় কথা চাপা উত্তেজনা গতকাল বিপি সংঘ কোয়ালিফাইড করেছে পরবর্তীই আমাদের আজকে যে ফাইনাল ম্যাচ রয়েছে সেখানে বিপিএল संघ গতকাল যেরকম সব টিমের ब्लड प्रेशरটা একদম নামিয়ে বাড়িয়ে একদম একাকার করে দিয়েছিল আজ প্রথম রাউন্ডেই খেলা দেখা বাকি রয়েছে

আজকের দর্শকদের প্রশংসা না করলে নয় মানুষ এই ব্যয় করে নিজের অর্থ খরচ করে নিজের সময় অপব্যয় ব্যয় করে আজকের এই সুন্দর কালীনগর মহামাডার্ন ক্লাবের প্রাঙ্গনে এসে সুন্দর একটা খেলার পরিবেশ তৈরি করেছেন হাতে নিয়েছে কৌটো গবধুলির মাঝে আছে সোনার টুকরো সেটাই আমরা এবার দেখব ফিফা ফিফা এই খেলায় জয়লাভ করলো টিম সাউথ স্টার আমরা 2010 এর মধ্যে বিদায় নিলাম কাছ থেকে রেজাল্টটা জানিয়ে নেব winner ho south star south star south star r r <laughs>